Mustafizur Rahman Indian Premier League গত আসরে দিল্লির ক্যাপিটালসের হয়ে খেলেছেন। 6 কোটি ভারতীয় রুপিতে দিল্লিতে যোগ দিয়েছিলেন। এবার একই ফ্র্যাঞ্চাইজির অধীনে ইন্টারন্যাশনাল লিগ টি-20তে খেলতে যাচ্ছেন। দুবাই ক্যাপিটালসের হয়ে মাঠে নামবেন তিনি। ফ্র্যাঞ্চাইজিটি একটি পোস্টের মাধ্যমে এ বিষয়টি নিশ্চিত করেছে। আগামী 30শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে আইপিএল টি-20-র নিলাম। এর আগেই দল পেলেন মুস্তাফিজ। তিনি ইংল্যান্ডের লুক উডের বদলি হিসেবে সংযুক্ত আরব আমিরাতের এই ফ্র্যাঞ্চাইজি লিগে সুযোগ পেয়েছেন। আইএল টি-20 এর চতুর্থ আসর এবার একটু আগেই মাঠে গড়াতে যাচ্ছে। সাধারণত জানুয়ারি ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়া এই টুর্নামেন্টটির আগামী আসর অনুষ্ঠিত হবে 2 ডিসেম্বর থেকে আগামী বছরের 4 জানুয়ারি পর্যন্ত। চতুর্থবারের মতো দেশের বাইরের কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে যাচ্ছেন মুস্তাফিজ। এর আগে আইপিএল এ Sunrisers Hyderabad, Mumbai Indians, Chennai Super Kings, Rajasthan Royals ও দিল্লির হয়ে খেলেছেন মুস্তাফিজ। এর আগে ডাম্বুলা সিক্সার্সের হয়ে লঙ্কা প্রিমিয়ার লিগে খেলেছেন এই বাহাতি পেসার। এছাড়া পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্স, ভাইটালিটিল ব্লাস্টে সাসেক্সের হয়ে খেলেছেন এই কাটার মাস্টার। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.